উত্তরা জোন আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ কিসের জন্য আপনারা সকলে জানেন? এই প্রতিবাদ সেই নমরুদের বিরুদ্ধে প্রতিবাদ। ফিলিস্তিনির উপর ইসরায়েলের যে ন্যাক্কারজনক হামলা, তারই বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ। আমরা বাংলাদেশের জনগণ, ব্যবসায়ী সমাজ, আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ দোকান মালিক সমিতি তথা ঢাকা মহানগর উত্তর জোন এর তীব্র প্রতিবাদ জানিয়ে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল ঢাকা মহানগর উত্তর বিএনপির একটি প্রোগ্রাম গিয়েছিল উত্তরাতে। সেইখানে সেই মানবতার ফেরিওয়ালা, হ্যামিলিয়নের বাসিওয়ালা, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সাধারণ সম্পাদক হাজী মোস্তফা জামান কিভাবে ইসরায়েলি পণ্য বর্জন করেছে। তাই আমরা আপনাদেরকে বলবো, এক কথা, আমরা ইসরায়েলের কোন পণ্য খাবো না, ব্যবহার করব না। এ ব্যাপারে কি আমরা সবাই একমত আছি? সম্মানিত ব্যবসায়ীরা, আপনারা মাথায় রাখবেন, আমরা ব্যবসায়ীরা আইন নিজের হাতে তুলে নিব না। আমরা ব্যবসায়ীরা ইসরায়েলি পণ্য বন্ধ করে দিব, আমরা এদের পণ্য ব্যবহার করব না। কিন্তু কেউ এর জন্য কোন জায়গায় গিয়ে কোন দোকানে হামলা, কোনো কিছু ভাঙচুর, এ সকল কিছু আমরা ব্যবসায়ীরা করব না। কি বলেন আপনারা, এতে একমত? আমরা বর্জন করলেই এটা বর্জন হয়ে যাবে। আজকে এই উত্তরা জোনের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন উত্তরা জোনের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের সকলের পরিচিত জাহিদুল ইসলাম ফরজ উপস্থিত আছেন। উত্তরা জোনের সকল মার্কেটের সম্মানিত প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক সহ সকল ব্যবসায়ীরা, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। যে কোনো প্রোগ্রামে আমরা সবাই একসাথে কাজ করব, এটাই আমাদের আজকের অঙ্গীকার। একটাই কথা, ঢাকা মহানগর উত্তরের উত্তরা জোন আমরা সবাই একত্রিত আছি। যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা একসাথে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে সকলে এই প্রতিবাদ সভায় একত্রিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।